সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আতাইকুলা থানাধীন গ্যারকারবিল মাঠের মধ্যে পেঁয়াজের জমিতে মূল কাটা পেঁয়াজের চাষাবাদ করছে আমার যে বড় ভাই ও হান্নান ভাই। দেখুন পেঁয়াজগুলো তুলতেছে। তো কয়েকদিন আগে এই পাশে কিন্তু তুলছিল, ওগুলো 1500 টাকা মন বিক্রি করছিল। তো আবার কয়েকদিন দামটা কম হওয়ার কারণে তোলা বাদ দিয়েছিল। এখন আবার গাছটা পেকে গেছে, অতিরিক্ত পেকে গেছে। যে দেখুন পেঁয়াজগুলো তুলতেছে। তো মোটামুটি আপনার পেঁয়াজটার সাইজটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি হয়েছে, একেবারে খারাপও না একেবারে ভালো না, তাই না ভাই?
হুম হুম।
দেখুন এগুলো কি, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো গা কুইন, তারপরে কুইন।
তাহেরপুরি কুইন। তাহেরপুরি কুইন জাতের মূল কাটা পেঁয়াজ উনি কিন্তু লাগাইছে।
মূল কাটা।
ফলন কিরম বোঝা যাচ্ছে? 60 মন হবে না বিঘাত?
এই হ্যাঁ, 60 মণি, 60 মণি হয়, 60 মণ।
বিঘেত 60 মন হবে। মোটামুটি যে দাম চলতেছে 1200, 1300, 1400, এই দামে পেঁয়াজ বিক্রি করে কি আপনারা লাভ হচ্ছে না লস হচ্ছে?
না, পেঁয়াজ বিক্রি করে লাভ হচ্ছে না তো আমাদের, লস হচ্ছে।
লস হচ্ছে না?
হ্যাঁ
এই যে দেখুন খুব সুন্দর। বেসনের দাম তো বাড়তেছিল 8000, 10,000, 12,000,
হ্যাঁ, 10,000 টাকা মন বেসন দিয়ে পেঁয়াজ লাগাইছি, কিন্তু সে চালান উঠতেছে না আমাদের, বুঝছে, চালান উঠতেছে না।
চালান উঠতেছে না। এখন কয়টা হলে পরে আপনার লাভ হতো?
আবার তো 2000, 3, কমসে কম 2000, 1800 2000 হলে আমাদের লাভ হতো, চালানটা উঠতো, খায়া বাঁচতে পারতাম।
2000, 1800, 2000 হলে পরে তাহলে কোনো রকম চালানটা উঠতো, ডাইল ভাত খাওয়া বাঁচতে পারতেন, তাই না?
আমরা তো কৃষকের হয়তো মরে গেলাম তো না খায়া মরে, আমরা তো পোষাই না আমারে।
এই যে দেখুন, এই যে পেঁয়াজটা পাকিয়ে গেছে, তারপরে তোলেন না, এই কারণটা কী ছিল?
কারণটা হইলে গা পেঁয়াজের দাম কম দেখে তুলে নেই, দাম কমের জন্য তুলে নেই।
দাম কম, তাই না? কয়েকদিন 1000, 1100 এরকম করে বেচা বিক্রি হয়েছে গতকালকের আগের দিনও, এই কারণে কিন্তু তোলে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে নেই,
দেখুন পেঁয়াজগুলো পেকে একবার ঝনঝন হয়ে গেছে, তারপরেও কিন্তু দামের কম থাকার কারণে তুলে নাই। তাই আজকে এখন দাম যতই কম থাক এখন নষ্ট হয়ে যাচ্ছে, বিক্রি করাই লাগবে, তাই না তুলে।
নষ্ট হয়ে যাবে, এটা তুলে বিক্রি করাই লাগবে। হ্যাঁ।
যদিও আজকে বাজার কিন্তু আপনার 1200, 1300, 1400 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তারপরে আপনার যেহেতু <clears throat> এগুলো না তুললে পরে নষ্ট হয়ে যায়, এগুলো মূল কাটা পেঁয়াজ তারপরে কুইন জাতের। তো ফলনটা মোটামুটি ভালো হয়েছিল। বাজার যদি 1800, 2000 থাকতো, তারা যারা কৃষক আছে তারা কিন্তু মোটামুটি চালানটা উঠেই পারতো। তো বেসনটা যেহেতু দাম আপনার বেশি ছিল, সার বিষ লেবারের সব কিছুর দামই বেশি, তাই না?
হুম,
আর আলি ফিদি যদি এবার এরকম মার খাওয়া যায় তাহলে তো একবার শেষ।
হ্যাঁ, আলি পিজি
হুম। আলু পেঁয়াজে যদি এরকম মার খাওয়া একবারে শেষ, এরকম দাম যদি কম হয়।
দেখুন মাশাল্লাহ, পিসটা মোটামুটি মিডিয়াম। দেখুন কুইন পিসের আপনার ইয়াটা খুব ভালো হয় আর কি, পেঁয়াজটা আপনার মূল কাটাটা ভালো হয়, মূল কাটা এবং হালি দুইটাই কিন্তু ভালো হয়।
এখন মাটিতে লাগাইছে।
তো মোটামুটি ফলনটা ভালো হলে দামের বেলায় কিন্তু একবার মার খাওয়া গেছে। তো মোটামুটি <clears throat> হালি পিস কয় বিঘা লাগাইছেন? বিঘা?
এই 2 বিঘা লাগাইছি।
2 বিঘা।
2 বিঘা।
2 বিঘে হালি পেঁয়াজ লাগাইছে। তা দামের আশায় লাগাইছে, এখন দাম না থাকলে পারে সামনে এই বছর যদি দাম না পায় সামনের বছর চাষাবাদি বাদ হবে, তাই না?
হ্যাঁ।
চাষাবাদি বাদ হবে, কারণ আর করবো না, কারণ এটা দিয়ে এটা করা লাগে, তাই না?
বা দাদাই ব্যবসা করবো না, আর চাষাবাদ করবো না। হুম।
এটা যদি মার খাওয়া যায় তাহলে আর সামনের বছর যারা আপনার কৃষক আছে তারা কিন্তু হালি পেঁয়াজ, মূল কাটা পেঁয়াজ দুটাই কিন্তু চাষাবাদ ছেড়ে দেবে, তখন পেঁয়াজের বাজার আবার গরম হয়ে যাবে, তাই না?
কমে যাবে, ছাড়িয়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে কমে যাবে। হুম।
আচ্ছা, তাই এই ছিল দর্শক মণ্ডলী পাবনার আতাইকুলা থানাধীন গ্যারকার বিল থেকে সর্বশেষ অবস্থা। এখনও প্রচুর পরিমাণে মূল কাটা পেঁয়াজ মাঠের মধ্যে আছে, তাই না?
হুম।
দেখুন এখনও কিন্তু প্রচুর পরিমাণে মূল কাটা পেঁয়াজ আছে। তো মোটামুটি ফলনটা ভালোই আছে, দামের বেলায় নাই, কৃষক হতাশ।
না,
আচ্ছা।
দাম নাই। ফল।